সালমান খান, শাহরুখ খান সবারই হয়। একটু হ্যাঁ হ্যাঁ এটাই লাইভ হচ্ছে। পেট পেট পেট।
বড় সোনা কই ও? ক্যামেরার দিকে তাকাও তুমি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to Moumita lifestyle. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। দূর দূরান্ত যারা আমার ব্লগটা দেখছো সবাইকে জানাচ্ছি আমার অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অফুরন্ত ভালোবাসা। তো দেখো, সকালটাই শুরু করেছিলাম এক কাপ চায়ের সাথে কেক বানানো দিয়ে। নিজের হাতে কেক তৈরি করে নিলাম। অ্যানিভার্সারি উপলক্ষে কেক বানিয়েছিলাম দুটো, সেটা তো আগের দিনই কেটেছি, বাট আজকে সবাই মিলে আসবে সেই জন্য আরও একটা কেক আমি রেডি করেছি। একদমই নতুন আমি কেক বানাচ্ছি, কেমন হয়েছে?
সকালটা শুরু করেছিলাম কেক বানানো দিয়ে। চা খেয়েছি, চা খেয়ে কেক বানিয়েছি। আর ছাদে কাঁচা হয়েছে সেই সব জামা কাপড় সব মেলা হয়েছে এখান দিয়ে, নিচেও রয়েছে, যেহেতু কালকে এক জায়গায় গেছিলাম সেই সব জামা কাপড় রয়েছে। আর ছাদের পরে মানে টানা রোদ, স্নান করব, স্নান করে দুপুরবেলার জন্য তেমন কিছু করিনি, সিদ্ধ আর একটা তরকারি করেছি, এটা দিয়ে দুপুরবেলা চলে যাবে। আর রাত্রের বেলার জন্যে স্পেশাল রান্না হবে, যেগুলো সবাই আসবে, তো সেই জন্য আর কি একটু তাড়াহুড়ো করে করছি। তো চলো তার আগে আমাদের গাছগুলো একটু দেখাই তোমাদেরকে ছাদের পরে। এই দেখো কত সুন্দর সুন্দর ওলকপি হয়েছে। এখন বাজে তিনটে বাইশ। তো চিকেন নিয়েছিল, চিকেনটা এই দেখো ধুয়ে নিয়েছি, চিকেন ধোয়া হয়ে গেছে। আর এখানে এই যে এটা অল্প একটু রেখে দিয়েছি, এটা আলাদা রান্না করব, এটা বসাবো। শুধু চিকেনটাই নিয়ে এসে, নতুন একটা ওভেন কিনে নিয়ে এসে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাছাড়া পেঁয়াজ, আদা, রসুন, মশলাপাতি কিছু এখনও পৌঁছায়নি, জানি না কখন কি রেডি করবো আর কখন রান্না করব। তো ও বলছে ওই তো এনে দেবো, হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু করতে যে কতটা সময় লাগে সেটা শুধু আমিই জানবো, যেহেতু আমাকে একা করতে হবে। যাই হোক, চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো লবণ আর হলুদটা মাখিয়ে রাখি চিকেনে।
ওই দোকান থেকে হেঁটে হেঁটে আসলো।
কোন দোকান থেকে? বাজার থেকে? বাজার পর্যন্ত কিসে এসছো?
ওই বড় সোনা দিয়ে দিয়ে গেছে স্কুটিতে।
স্কুটি করে?
স্কুটিতে ও চলে গেছে।
কেন ও মুন্নি চলে গেল?
ও আসবে, ওর মা আসবে, বান্টি আসবে।
ছবি লাগিয়েছে কে?
ওই ছবিগুলো ওই ছবিগুলো সব দাদা আর বুনু এঁকেছে সেইগুলো। তোর মা কখন আসবে?
যাই না।
আমার যা পরিস্থিতি তা কাউকে বলার মতো না। গাইস দেখো, ভাবলাম যে এর থেকে যে ছোট কড়াইটা সেই কড়াইটাই রান্না করবো, দুবারে বসালেও হয়ে যাবে। এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, এখন সবজি বাজার আসেনি, কি করবো? তাড়াহুড়ো করে এই বড় কড়াইতেই রান্না বসাবো, এই জন্য এই কড়াই এখন ধুতে এসেছি ছাদের পরে।
সব জায়গা অন্ধকার হয়ে গেছে, আর আমরা আসছি হেঁটে হেঁটে বাবুগাছি দিয়ে। বাবার বাইকে উঠলে চলে যেতাম বাবুগাছি বাজারে।
না গাইস ঠিক আছে, ভালোভাবে দেখাবে সেটা ঠিক আছে। এটা কি ছিল?
বিবাহবার্ষিকীর দিনে আমি কিছু করিনি, তো আজকে ননদরা এসছে, দেখো বিবাহবার্ষিকী পালন করা হচ্ছে। তো এখানে দুই ননদ রান্না করছে, চিকেন কষা হচ্ছে আর হবে ফ্রাইড রাইস। আর এই যে সমস্ত কিছু এখনও ছড়ানো ছিটানো রয়েছে, চাল রয়েছে, ঘরে এক ননদ রান্না করছে। এই দেখো দুজনকে। আমার আর এক ননদিনী, সে হচ্ছে পাঁপড় ভাজা চাটনি করছে। আজকে আমার ছুটি, তো তিন ননদ মিলেই সমস্ত কিছু করছে। দেখো সব থেকে ছোট কিউট ননদিনী আমার, দেখো দেখো ওরে বাবা, welcome. এটা ধুতে হবে, এটা ধুয়ে ওই গাজর টাজর ভাজা বসাতে হবে ফ্রাইড রাইসের জন্যে।
কি আছে কতজন দেখো এটা
বাজারে। কফি খতম। সন্ধ্যাবেলার জন্য টিফিন, এই যে সমস্ত চপ টপ আনা হয়েছে, এদিকে চাটনিটাও হয়ে গেছে, এই যে চাটনি হয়ে গেছে, কড়াই দিয়ে বসানো হবে এখন ফ্রাই করার জন্য গাজর টাজর ক্যাপসিকাম এগুলো। এখানে ক্যাপসিকাম ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে ক্যাপসিকাম ভাজা হচ্ছে। এখন ফ্রাইড রাইসের জন্য ফ্রাইড রাইসের ভাত ওখানে বসানো রয়েছে, আর এখানে হচ্ছে সবজি ভাজছি। ক্যাপসিকাম ভেজে নিয়েছি, এই যে ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, বিনস ভাজা হচ্ছে, গাজর ভাজা হবে। এখানে রয়েছে ভেজানো কিশমিশ, কাজু বাদাম, এগুলো ভেজানো রয়েছে, এগুলো ভাজা হবে। আর এদিকে যে চাটনি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। তো ছোট রান্নাঘর চারিদিকে এলোমেলো হয়ে রয়েছে, কিছু করার নেই যেহেতু অনেক লোকজন, তো সবাই মিলে হেল্প করছে। আর ওদিকে বনগাঁ থেকে আমার বোন, দাদা, দাদার মেয়ে সবাই এসছে, বাট বৌদি আর ভাই আসতে পারেনি। তো চলো যারা যারা
এবার দাও, দি ভাত দাও। কোথায় রে তুই?
বউকে ছাড়া চলে এসছে। কি চপ?
আমাকে দিয়েছিল।
বাবা জানি একটু ভাত আর ইয়ে।
কেন বাবা ফ্রাইড রাইস খাবে? তো বাবা বাবার খাবার নিয়ে এসেছি। তোরা সব এই ঘরে, আর আমরা খুঁজে বেড়াচ্ছি।
যেহেতু ছেলেপেলেদের মধ্যে যাবে না বলে বাবাকে আলাদা ঘরেই খাবারটা দিয়ে গেলাম। তারপরে ভাবলাম শাড়ি তো চেঞ্জ করব না, তো লিপস্টিক পরি, একটু সাজগোজ করি, যেহেতু কেক কাটিং হবে একটু ফটো তুলবো। তো ননদরা তো শুনলোই না, পরে দেখতেই পাবে ওরা একদম জোর করে আমাকে নিয়ে গেছিলো। আর এই যে আমার বোন এসছে, আর তোমাদের আমার দুই দেওর এসছে। তারপরে
উপরে আছে রান্নাঘরে। জল খেয়ে চলে যাবে, এটা আমার ননদিনীর কথা। ওই যে তুমি তোমার মানে দেখো এই যে শাড়িটা নতুন গিফট, এটা হচ্ছে আমার এই ননদিনী গিফট করেছে এই যে শাড়িটা। আমি বলছি পরবো না তো।
চুপ করে, ভালো করে ধরে কর। এ বাবা কোথায় গেল? কেক ফ্রিজে রেখেছো কেন?
বনি তুই লম্বা ভিডিওটা করিস আর ও মিল্টন চওড়া ভিডিও করছে। বান্টির ফোন আছে তো, তুই লম্বা ভিডিওটা করার জন্য কারোর কাছে ফোনটা দিয়ে দে, তোর ক্যামেরাটা ভালো আছে।
কে করবে না? কে ক্যামেরা করতে চাও না ঝপ করে করে।
বনি বনি সবাই তো ছবি তুলবে। আসো তুমি, তোমার সাথে ফটো তুলবে। আসো। তাকাও ক্যামেরায় তাকাও।
পেট একটু পেট পেট একটু
ব্যবসা করলে তাদের একটু পেট মোটা
আর একটু তো ঠোঁট ঠোঁট
না ভালো হবে, একটা একটা ভালো হবে।
এই জায়গায় হাত দিয়ে ঠিক
এরকম করতে হবে, এরকম এরকম এরকম।
আরে এরকম না, আমি দেখাবো কি?
বুকে এমন করে হাত ছবিটা তোলো,
এডিট করে দেবে।
সামনের ক্যামেরায় তোলো, ছবিটা তোলো এমন করে।
পেটে দিবা হাত।
এই আমি পোজ দেখিয়ে দিচ্ছি, ভালো করে তোলো।
হাত দিবা, একটা কাঁধে হাত দিবা।
ওয়ান টু এন্ড
পোষাই প্রচুর নিয়ম আছে। হ্যাঁ,
তুমি ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও দিদি।
বাংলার পাঁচ বলে।
একটু এই ভিডিওটা যে কর যে কত লোকে
পেট
তুমি দিদির ঘাড়ে হাত দাও।
এই
পেট একটু পেট কম করো,
লাগবে না পেট।
হ্যাঁ পেট কম করতে হবে, একটু টান নাও ভিতরে ভিতরে
এডিট করে ঠিক হয়ে যাবে।
ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও।
এই এই দিকে এই দিকে এই দিকে
তুমি ঘাড়ে হাত দাও দিদি, শুনতে পাইছো? শুনেছো?
হ্যাঁ পেট ভিতরে নাও, ভিতরে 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 চাপ দাও, চাপ দাও, পেট পেট পেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এই এইটা ভালো আসবে,
এটাই ভালো আসবে। দেখি শুভজিৎ
আর আর একটু আর একটু একটু বাস এই তো
ক্যামেরায় দেখাও একটা। না না
দেখো দেখো দেখো, এই যে দেখো, এই যে দেখো, পেট নেই, পেট নেই, দেখো।
এগুলো নিয়ম তুমি না, শাহরুখ খানও করে।
হ্যাঁ, সলমান খান, শাহরুখ খান
সময় যখন এরকম করে, পেট সবারই হয়।
হ্যাঁ হ্যাঁ এটাই লাইভ হচ্ছে। পেট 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 দেখা যাচ্ছে একটু কম আরো।
পেট নেই।
আর আর এটাই এটাই বেস্ট।
ক্যামেরায় দেখাও।
হ্যাঁ আরো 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 দেখো ভালোই
ওর কষ্ট হয়ে গেছে,
কষ্ট হয়ে গেছে,
ভালো ভালো হয়েছে, বাট এটা
এই ফটোটা ভালো
আমার দরকার নেই ভাই, তো
আরে
এই বনি, সময়
বেস্ট ফটো থাকবে।
ফটো তোলো, একটা ভালো ভালো ফটো।
ভালো করে ফটো।
আর টানো পেট।
আর হবে না।
আর
ছবি উঠিনি দাদার সাথে।
ও দেখ, পেটের আগে
ছবি উঠিনি, ওর পেট আটকে গেছে, গাঁট হয়ে গেছে।
যাচ্ছি।
নে বড় সোনা কই ও? ক্যামেরার দিকে তাকাও তুমি। লম্বা ভিডিও কর।
এই বনি,
এটা ধরাও, এটা ধরাও।
অতটাও সুন্দর লাগছে না ক্যামেরার সামনে।
এটা ধরাও।
ছবি তুলবো। ওই বান্টি এদিকে আয়।
দেখি লোকে কমেন্ট করুক কেমন লাগছে দেখতে।
দুই বান্টি ছবি তুলবে না, পারে না। এই কি রে, ভদ্রভাবে বল। ভদ্রভাবে বল। তুমি ফু দিচ্ছ না, আমি আমি হ্যাঁ হ্যাঁ।
এটা কি ভিডিও হচ্ছে?
করে না যাবে ধরিস করে।
আগে ফু, আগে ফু, আগে ফু।
ফু দাও, ফু দাও,
আরে আমি দেবো।
ওগুলো দেবে না, সাইডে দাও।
আছে?
একটু জোরে দে না, একটু খাওয়া, একটু খুলে খাওয়া তাড়াতাড়ি। কাকে খাওয়াবো আগে? ছেলে পেলে রয়েছে যে? না, ছেলে পেলে না, আগে স্বামী, সবার আগে স্বামী।
বর।
হ্যাঁ হ্যাঁ, বর আগে। না না না, আরে নাও, এরপরে তুলে দাও, এরপরে তুলে দাও। তুমি তো এরকম।
এটা কি হলো? তুমি তো খাও, তুমি তো খাও, তুমি তো আসবে না ভালো। ওই তো।
ঠিক আছে, ওকে হয়ে গেছে, হয়ে গেছে।
ওরা নতুন করে
বানাবে ওর ভিডিওর মধ্যে।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি।
তুমি তো খাও।
হ্যাঁ, আমি পাবো। এই কেউ একজন আগে আমার একটা ছবি তুলে দে তো, মিল্টন সহ যা, মিল্টন এদিকে আসবে।
যাও যাও যাও।
চলো চলো চলো।
এটা এটা এটাই।
না না, আমরা চাদরটা তুলে মিল্টনটা তুলে বল ভাই।
দেখ দেখ, যাবি না, যাবি না, যাবি, ছবি তুলবো।
কি লম্বা ওইভাবে না, তুই এদিকে কাছে তুই সামনে চলে আয়।
আর একটু, আর একটু এদিকে, এদিকে। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, পারফেক্ট।
তুই সামনে চলে আয়।
এটা থাকবে?
না না না, তুই সামনে চলে আয়।
তোল তোল।
চলো চলো, এবার চলো। মিল্টন।
হ্যাঁ বল, এই দে ওকে দে, ছোট ছোট দে সবাই।
ছেলেপেলেদের পরীক্ষার জন্যই দুদিন পিছিয়ে দিয়েছিলাম এই অনুষ্ঠানটা। দেখো ওরাদের পরীক্ষা হয়ে গেছে, ওরা কত মজা করছে, সব পুচকে পাচকেগুলো সব একসাথে হয়েছে তো, প্রায় এই তিনজনই সমবয়সী, আবার শুভমিতা আর আমার ননদের ছোটো মেয়েটা সমবয়সী, তো ওরা সবাই মিলে কিন্তু খুব মজা করছে। আর এই যে আমার বানানো কেকটাই খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে, সেটাই বলছিল। যেহেতু গান চলছিল তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো এই যে সবাই কেক খাচ্ছে আর নাচ করছে, তারপরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম।
তিনটের সময় যাবে, তখন বলবে যে চারটে পাঁচটার সময় যাবো।
যদি তখন যে তাহলে তুই চলে যাবি আমাদের সাথে।
আমরা রেডি হবো, আমরা যত
আমি তোর ডাক দেবো, তুই যদি রেডি হতে পারিস তখন উঠে, তাহলে তো ভালো।
দেরি করবো তত ওইদিকে দেরি করে আসবো। এবার তুই বুঝে থাক।
দেরি করবা কেন? ওখানে অসম্ভব লাইন শোনা, বুঝবি না।
হ্যাঁ, ওখানে ভীষণ লাইন হয়।
এমন একটা ব্যাপার করবা যে
বলতো আমি ডাক্তার এখান থেকে এসে পড়াশোনা একদম মন দিয়ে।
কি হয়েছে মামা তাহলে জোর করে রেখেই দিল? বাহ।
এই তোর ফোন।
এ ওই কোনায় কিরা দাঁড়ায় রয়েছে? দুলালি নাকি? ওই যে দুলালি দূরে দাঁড়ায় রয়েছে, ডাক দাও। আসো আসো আসো,
এদিকে আসো,
বেড়াতে আইছে সবাই।
এই তোমরা সবাই যেও, এটা যাস কেন? বৌদি বলছে কি তুই নিয়ে যাস না।
একদম একদম তাই।
তুই যাস না কেন?
মেয়েদের সাপোর্টটা বেশি হয়,
একদম জোর বেশি।
এই না মালিক, একটু জ্ঞান কম দিস.
মুখ্যমন্ত্রীকে
মাননীয়া
যতদিন আছে আমরা বেঁচে আছি।
কেসে আসো আসো, খাওয়া দাওয়া করবা।
কে নিয়ে যাবে? বাবা চলে যাচ্ছে।
কোলে করে ধরে ধরে নিয়ে আসছে ঢং হয়ে গেছে আমার বর। দেখো এই যে এখন আগুন পোয়াচ্ছে। কি গো, ঠান্ডা লেগে গেছে? ঠান্ডা লেগেছে
লাগছে,
তাই আগুন পোয়াতে চলে এসছে আমাদেরকে না ডেকে।